বীর আমাদের প্রিয় ভাই হাসনাত যাদের দায়িত্বের কারণে যাদের অকুত ভয় দায়িত্ব পালনের কারণে নতুন করে স্বাধীনতা পেলাম ওই হাসনাত আবদুল্লার গায়ে হাত উঠানো হয়েছে কিন্তু একটা কথা মনের মধ্যে আমি কষ্ট নিয়ে আপনাদের মধ্যে বলতে চাই আজকে জাতি হিসেবে আমরা বড়ই অকৃতজ্ঞ যেই ছাত্র জনতা আর ওছিলাই আমরা স্বাধীনতা পেলাম যেই ছাত্র জনতা রাজপথে নেমে জীবনকে উৎসর্গ করে দিয়ে নতুন এক স্বাধীনতা আমাদেরকে দান করলো আজকে আমরা নিজেদের স্বার্থ রক্ষার জন্য তাদেরকেও আঘাত করতে আমরা সার দিচ্ছি না গতকালকে আমরা দেখেছি এই চব্বিশের গণ অভ্যুথানের অপূত ভয় আনি বীর সেবাশালা আমাদের প্রিয় ভাই হাসনাত আব্দুল্লাহ যাদের সেনাপতিত্বের দায়িত্বের কারণে যাদের অপূত ভয় দায়িত্ব পালনের কারণে নতুন করে স্বাধীনতা পেলাম ওই হাসনাত আব্দুল্লার গায়ে হাত ওঠানো হয়েছে তাদেরকে আঘাত করা হয়েছে অপরাধকে আপোষ করতে সমস্যার সমাধান করতে এই শুধুকে তা গায়ে যারা হাত তুলেছে এরা আর যাই হোক এরা কখনো কৃতজ্ঞ জাতি হতে পারে না এই যে ছয় মাস আগে আমরা ছিলাম পরাধীন স্বাধীন ভাগে আমরা কথা বলতে পারতাম না যাদের ছিলাই যাদের জীবন উৎসর্গের বিনিময়ে নতুন এক স্বাধীনতা পেলাম আজকে তাদেরকে আমরা আমাদের দলের স্বার্থ রক্ষার জন্য আমাদের প্রতিপক্ষ বানিয়ে ফেলেছি হাসনাত আবদুল্লাহকে যারা আঘাত করেছেন তার ওখানে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না কেন গিয়েছেন জাতির ক্রান্তি লগ্নে মীমাংসা করতে গেছেন সে আজকে তার বাসায় ঘুম পারতে পারত কিন্তু তাকে গিয়ে আঘাত করতে পারে তার উপরে আঘাত আসতে পারে তার জীবনও যেতে পারে কিন্তু সমস্যার সমাধান তিনি করতে গেছেন তিনি প্রমাণ করেছেন তিনি জাতির শ্রেষ্ঠ বীর আর আমরা কি করেছি সমাজের নিজের স্বার্থ রক্ষার জন্য তাদের প্রতিপক্ষ ভাঙিয়ে ফেলেছি আজকে গভীর মনোযোগ ভালো করে বলেন। বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে পরিষ্কার করে বলি চব্বিশের স্বাধীনতা যদি আমরা না পাইতাম ওই বিএনপির সভা নেত্রী দলনেত্রী বেগম খালিদা যে মুক্ত হয়ে চিকিৎসা নিতে যেতে পারত না যদি চব্বিশে স্বাধীন না হইতে পারতাম জামাজ প্রকাশ্যে সমাবেশ করতে পারত না যদি চব্বিশের স্বাধীনতা না আসতো আমরাও কোরআনের মা ফিলে স্বাধীনভাবে

বাংলাদেশের বাংলাদেশে পালিয়ে যাওয়ার পরে ষড়যন্ত্র কি বন্ধ হয়েছে ওই ভারত থেকে ষড়যন্ত্র ভারত আমাদের দেশের পাতা গায়ে আগুন লাগিয়ে দিলেন সীমান্তে হামলা করলেন দূতাবাসে হামলা করলেন ওরা কি বললেন আমরা বাংলাদেশে পিএস দেব না আলু দেব না আমরা বলেছিলাম তোমাদের পিএস আর আলু আমরা খাবো না পনেরো দিন ওদের পিএসআর আলু আমরা টাকা দেখে নি এখন ভারতে পিএস হলো দেড় টাকা কেজি আলু হলো দুই টাকা কেজি পিএসআর আলু কেনার মানুষ নাই পৌঁছে যাচ্ছে আলু পিঁচ রাস্তার মধ্যে ফেলে দিয়ে ভারতের কৃষকেরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করতেছে আল্লাহ আকবর বলেন আসলে একটা কথা আছে অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকেই মানে ভারত আমাদেরকে বিপদে ফেলাতে গিয়ে ওরা নিজেরাই বিপদের মধ্যে পড়ছে কাদের ভাই সালা আর ডক্টর মোহাম্মদ ঠান্ডা মাথার পাকা খেলোয়াড় এ কথা কয় কম কিন্তু যখন বাংলাদেশের পতাকায় আগুন দিয়েছে আমার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে ডক্টর ইউনুস বাংলাদেশের সব রাজনৈতিক দলকে এক মঞ্চে ডেকেছে ডান পাশে বিএনপি বাম পাশে জামাত সরমোনায় হেফাজত সব রাজনৈতিক দল জাতীয় ঐক্য করে ঘোষণা করেছে প্রত্যেকটা দল তাদের রাজনৈতিক স্বার্থে কাজ করবে তবে দেশের জন্য আমরা সবাই এক দল কিন্তু আজকের এই প্রোগ্রাম থেকে শুরুতে আমরা পরিষ্কার করে বলে দেই এই বাংলার জমিনে সতেরো সাত্য জনতা যেমন নতুন স্বাধীনতা এনেছে আমাদের প্রিয় ভাইয়া অবশ্যই বন্ধুকের গুলির কাছে বুক পাঠিয়ে দিয়ে চিৎকার করে বলেছিল আমার মনে দারুণ ঝড় বুক পেতেছি গুলি কর একে একে চারটে গুলি খেয়ে তাকে শহীদ করে দিয়েছেন আঠারোশো সাত জনতা রাষ্ট্রপথে নেমেছে ওই স্বৈরাসাররা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে আবার প্রয়োজনে বাংলাদেশের আঠারো কোটি জনগণ হাতে হাত রেখে মাথায় কাপনের কাপড় বেঁধে রাষ্ট্রপথের অন্ধ আমার দেশের স্বাধীনতা এক ইঞ্চি মাটি নিয়ে ওই ভারতের দাদা বাবুদেরকে আমরা সিনিমিনি খেলতে দেবো না দেব না দেব না কারা কারা যে দুটি হাত আল্লা তুলে দেখান বাংলাদেশ স্বাধীন হয়েছে ওই ভারতের কোন তাবে আর বাংলার জমিনে চলতে দেওয়া হবে না বরং যারাই ভারতের দালালি করবে আমরা তাদেরকে বয়কট করতে বাধ্য হব ভূমিকার আলোচনা শেষ ডাইরেক্ট আলোচনা আমরা বাংলাদেশে শান্তি চাই কি চাই না আজকের আলোচনার বিষয় হল বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি দরকার আছে না নাই আরে ভাই বাঘের কিচ্ছে হরিণের কিচ্ছে যে বলে বহু শুনছেন ওইগুলো বাদ দেন বর্তমানে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি এটাই জানা হলো বর্তমানে সবচাইতে বেশি জরুরি গভীর মনোযোগ করুন তার বাংলাদেশে সালে ভারত বাংলাদেশ পাকিস্তান ব্রিটিশের কাছ থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম শান্তি পাওয়ার জন্য দুর্ভাগ্যজনক হলেও সত্য আমরা শান্তি পাইনি যার ফলশ্রুতিতে উনিশশো সালে বাংলাদেশ আবারও স্বাধীন হলো শান্তি পাওয়ার জন্য আমরা শান্তি পেলাম না চব্বিশে আবারও গণভ্যুত্থান হলো শান্তি পাওয়ার জন্য আমরা কি শান্তি পাচ্ছি তাহলে কি করলে শান্তি পাওয়া যাবে এটা আমাদের দরকার আছে না নাই আল্লাহ মনোযোগ দিয়ে আলোচনা শোনার তাও দান করুক বলে না আমি আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ এই জমিনের মধ্যে আমার নবী শান্তি কায়েম করার জন্য সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য একটা দল গঠন করেছিলেন যে দলের নাম হলেন হিল ফুল ফুজুল কি নাম বললাম মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন আমার নবী যে সতেরো বছর বয়সের ভেতরে জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য একটা দল গঠন করলেন সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত বছর ধরে চেষ্টা করলেন জমিনের মধ্যে শান্তি করার জন্য কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলেও সত্য নবীজি তেইশ বছর ধরে এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারল এর আশার মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল আল্লাহ নবীজির ওপরে যখন কোরআন নাজিল করলেন আমার নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন জমিনে সরে পড়লেন আমার নবীজি যখন কোরআন দিয়ে জমিনের মধ্যে একটা রাষ্ট্র গঠন করলো ওই জমিনের মধ্যে শান্তি হয়ে গেল চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি পর্যন্ত বছর ধরে চেষ্টা করলেন এই জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ এই তেইশ বছর আর চল্লিশ থেকে শুরু করে তেষট্টি এই তেইশ বছর নব আবার আগের গলো তেইশ বছর আর পরের হলো তেইশ বছর আগের তেইশ বছরে নবী শান্তি কায়েম করতে পারলো না পরের তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না কথা কি ক্লিয়ার নে ভেজাল আছে গভীর মনোযোগ ভালো করে বোঝেন আপনার আমার মতো দুই জায়গার ছুটকে ফাটকে হুজুর না এলাকার তেল জেলা গোয়েন্দার নেতা নয় স্বয়ং আমার নবী তেইশ বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করতে সেও শান্তি কায়েম করতে পারেনি তার কারণ নবীজির কাছে আগের তেইশ বছরে দল ছিল কিন্তু দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না এখান থেকে বোঝা যায় এই বাংলার জমিনে বর্তমান প্রেক্ষাপটে যেই দলগুলো শান্তি কায়েম করতে চায় ওই দলের দ্বারা শান্তি কায়েম করা সম্ভব নয় যেই দল আল্লাহ কুরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না ঠিক কথা কি ক্লিয়ার না ভেজাল আছে একেবারে গভীর মনোযোগ যে দল নিজেরাই কুরআন দেখে চলে না ওরা শান্তি আনবে কেমনে ওদের নিজেদের মধ্যই তো মারামারি করে দলাদলি করে কুপকাত এই কথা বল নাগা আজকে আমরা কুরআনের হক কথা বলি এই জমিনে কুরআন প্রতিষ্ঠার আন্দোলন করি কুরআনের সমাজ গঠনের কথা বলি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী এদেরকে পরিষ্কার করে বলি আমরা ধর্ম ব্যবসায়ী নয় যারা নির্বাচনের আগে মাথায় টুপি দিয়ে ইসলামী দলগুলোকে কাছে ভিড়ানোর চেষ্টা করে বড় ধর্ম ব্যবসায়ী কথা এ তার কয়েকদিন হলে বক্তব্য দেখেছেন না বলে কোরআনের সঙ্গে রাজনীতির কোন সম্পর্ক নাই আবার আজকে উনি মাতার মধ্যে টুপি দিয়ে সরমনের পীরের কাছে গেছে বলতেছে আমরা মিলেমিশে থাকতে চাই একসঙ্গে কাজ করতে চাই একবার উনি বললেন কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই আবার যারা কোরআনের রাষ্ট্র গঠনের রাজনীতি করে তাদের কাছে মাথা টুপি দিয়ে যায় তার মানে বোঝা যায় যারা কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করে এরা ধর্ম ব্যবসায়ী না যারা নির্বাচনের আগে ভোট যোগানোর জন্য মাথায় টুপি দেয় কথায় কথায় আলহামদুলিল্লাহ সোহান আল্লাহ ইনশালিল্লা ইনশাল্লাহ বলে আর যখন ক্ষমতা পাইয়া যায় তখন বলে হুজুর হলো মৌলবাদী আর কোরআনের সঙ্গে রাজনীতির সম্পর্ক নাই এরাই হলো বড় ধর্ম ব্যবসায়ী এ বলেছে আমরা সোর আইনে বিশ্বাস করিলে কোরান হাদিশের আইনে বিশ্বাস করিলে আমার কথা সরুই আইনে যদি আপনারা বিশ্বাস না করেন কোরানে যদি রাজনীতি না থাকে যে যারা কোরআন বুদ্ধিশার রাজনীতি করে আবার তাদেরকে কেন কাছে টানার চেষ্টা করেন কথা গুণ না গ্যা তাহলে বলেন তো দেখি হুজুর রাখি ধর্ম ব্যবসা করে নাকি ওরাই ধর্ম ব্যবসা করে ওই যে সালমানের প্রবণ ছিল না দেয়ার হাত দাঁড়ি ভোটে আগে দাঁড়ি মাথার টুপি মনে হয় ফ্রাইডের খালা তো ভাই আমার ময়না হাসিনা পলাই যাওয়ার পরে পালানের দিনে একেবারে দাড়ী কোনা কাটে কিলিং সেট তার মানে বোঝা যায় ভোটের আগে যারা দাড়ী রাখে মাথার টুপি দেয় আর বিপদত পড়লে দাড়ী কাটে মাথার টুপি খুলে এরাই হলো বড় ধর্ম ব্যবসায়ী এরা কি বলেছে করোনার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই এখন বলেন তো কোরআনে রাজনীতি আছে না নাই আরো জোরে বলেন আল্লাহর কোরআন বলছেন লিকুল্লি তিবি আনান এটা এমন একটা কিতাব যেই কিতাবের ভেতরে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যা কিছু লাগবে আমি সব কিছু কোরআনের মধ্য দিয়েছি সোভান আল্লাহ বলেন আল্লাহর কোরআন বলেছেন ইন্না আংজাল্না ইলাইকাল কিতাব বিল যারা বলে কোরনের সঙ্গে রাজনীতির সম্পর্ক নাই আমি মনে করি তাদেরই কোরআনের সাথে সম্পর্ক নাই তাদের সাথে যদি কোরানের সম্পর্ক থাকতো এমন বক্তব্য দিতে পারতো পরিষ্কার করে বলি যারা বলে সঙ্গে রাজনীতির সম্পর্ক নাই এদের ইমান নষ্ট হয়ে গেছে এদের তৌবো করে আবারও কালিমাপুরে মুসলমান হতে হবে পরিষ্কার করে বলি গভীর মনোযোগ লক্ষ্য করুন আপনি যদি মুসলমান হন নামাজ রোজা হজ যেমন ফরজ একই রকম ভাবে এই জমিনে দিন قائমের আন্দোলন করা তেমনি রূপে ফরজ আল্লাহর কোরআন বলেছেন ওয়াতাসিমু বিহাব্লিল্লাহি জামিআ ওয়ালা তাফারকু তোমরা যদি মুসলমান হও এই জমিনে দিন قائমের আন্দোলনের জন্য একতা বध्द ভাবে আল্লাহর ওশীকে ঐক্য ভাবে আঁকড়ে ধরো আল্লাহর কোরআন বলেছেন আনতাকুম মিন

মুসলমান দল যদি ক্ষমতায় যায় ক্ষমতায় যাওয়ার পরে চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে দুই নম্বর অর্থনীতি কায়েম করবে তিন নম্বর ভালো কাজ চালু করবে চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি যারা বাস্তবায়নের ঘোষণা দেবে মুসলমান হিসেবে এদের পক্ষেই আমাদের থাকতে হবে বক্তবকে আব্দুল সালাম আল্লাহ। سورہ ہوا

সুরে তোহা ষোলো নম্বর পাড়ার উড়ি নম্বর পৃষ্ঠের তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়ারিমা তারপরে কাশিরের মধ্য থেকে বলতেছি মানুষেরা এই জমিনের মধ্যে যদি তোমরা শান্তি কায়েম করতে চাও ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত কোরআন বাদ্যে যদি কেউ জীবন পরিচালনা করে আর যদি জমিনের মধ্যে শান্তি শান্তির জিকির করতে থাকে এদের জীবনে কোনো শান্তি থাকবে না বরং মাহি সাতাং দঙ্গা ওদের জীবনটা অশান্তিতে ভরে দেব আর কিয়ামতের ময়দানে যারা কোরআন মেনে চলবে না তাদের দুই । বন্ধ করে আল্লাহ হাসরের ময়দানে তাদেরকে উত্তোলিত করবে নাউযু বিল্লাহ বলেন যারা কোরআন মেনে চলবে না তাদের জীবনে আর শান্তি দেবে কে আর তাদের দুই শতকে কান্না করে বন্ধ করে হাসরে কে উঠাবে তারা জোরে বলেন শান্তির জন্য কি লাগবে এইজন্য আল্লাহর কোরআন বলেছেন ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইহজানুল লক্ষ্য করেন এই যে আপনারা লিখে দিয়েছেন আব্দুল সালাম জুক্কিবাদী আমি যুক্তি দিয়ে কিছু কথা আপনাদেরকে বুঝাই মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে জোর করে কিসের ট্যাঙ্কি ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয় কিন্তু এই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। কথা কি বোঝা যায় একটা পাইপ আস্তে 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 আপনাদের আশ্বাই এই হাটরা মোড়েও এসেছে এখন বলেন তো পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ আর একটু জোরে বলেন ওই গন্ধালা পানি বের হওয়ার পরে রাজশাহী জেলাতে যত বড় বড় হুজুর আছে মুফতি মহাদ্দেশ ইমাম হবে আচ্ছা বলেন তো রাজশাহী জেলার হুজুর তো দূরের কথা কাদা শরীফের ইমামত যদি আছে পানি দেয় পানি পরিষ্কার হবে আচ্ছা বলেন তো পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে এই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে এটা কি বুঝতে পেরেছেন এবার আসল আজ শুনেন আসল আজ এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে যার নাম হলো সংসদ ভবন আরো জোরে বলেন আর ওই সংসদের ভেতর থেকে বাবার আইন দাদার আইন চাষার আইন খালুর আইন ফুকুর আইন স্বামীর আইন স্ত্রীর আইন মার্সের আইন লেলিনের আইন পুতিনের আইন ধর্মনিরপেক্ষতাবাদ জাতীয়তাবাদ সক্রেটিসের আইন প্লেটোর আইন ধর্মনিরপেক্ষতাবাদ জাতীয়তাবাদ সোসাইলিজম ক্যাপিটালিজম ভারতের আইন ব্রিটিশের আইন মানব রচিত তন্ত্র মন্ত্রকে যুত এবং পেটা করে যতদিন পর্যন্ত শান্তি কায়েমের জন্য এই কোরান্ডে বাংলাদেশ পরিচালিত হোক এটাকে আপনারা চান কবুল করুক বলেন আমিন আরো জোরে বলেন আমিন একেবারে সোজা কথা জমিন যার আইন চলবে তার আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম করা সারা শান্তি আসতে পারে তার জোরে বলেন শান্তির জন্য কি লাগবে তবে একটা কথা আমি আপনাদের মধ্যে পরিষ্কার করে বলি অন্তত আগামী নির্বাচন আসার আগ পর্যন্ত বাংলাদেশের আঠারো কোটি জনগণ আমাদের একতাবদ্ধ থাকতে হবে কারণ আমরা যদি এক না থাকি ওই সৈরা সাররা বলতেছে আমরা ভারতের সীমান্তের কাছে আছি যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি কথা বল না আমরা বলতেছি ম্যাডাম আসেন আপনি চট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আইনা ঘরে ঢুকে দেব এ ধরে বলেন কোন ঘরে আচ্ছা ওরা বাংলাদেশে ঢুকবে আমরা কি ফিডার খাবো আঙুল চুষবো জোরে বলেন কোথায় ঢুকা দেবো ভোবো আসে না নেতা কর্মী সব জেলের ভেতর ভুল পরিবর্তে জীবন হাতের পরিবর্তে হাত পায়ের পরিবর্তে পা চোখের পরিবর্তে শোক এই আইয়ার পরিবর্তে আয়না ঘর বলেন তো ঘর কি আমরা তৈরি করেছি না ওরাই করেছে আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমার আজমি ব্যারিস্টার আরমানকে তেরো বছর ধরে আইনা ঘরে বন্দি করে রেখেছে সূর্যের আলো দেখতে দেয়নি বাইরের বাতাস দেখতে দেয়নি এমনকি আজান যখন হতো বক্সে জোর করে বর জোরে জোরে গান বাজাই আজান পর্যন্ত শুনতে দিত না সুতরাং ডক্টর ইউনু সরকারকে বলবো এই শৈরা স্যারের যত দোষর এমপি মন্ত্রী আছে এদের জেলে রেখে জামায় আদর করলে হবে না এদের প্রত্যেক

উঠান দেখি সবাই উঠানি মুরপি হ্যাঁ সবাই হাত উঠান দেখে সবাই একটু গলা খেকার দেন তো দেখে